জেলা প্রশাসনের উদ্যোগে জুলাই মাসের প্রথম সপ্তাহে শুরু হতে চলেছে জগৎ বিখ্যাত মালদার আমের মেলা। তারই প্রস্তুতি হিসেবে জেলা প্রশাসন ভবনে আধিকারিকদের নিয়ে বৈঠক। উপস্থিত ছিলেন মন্ত্রী সামিনা ইয়াসমিন, সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক পীয়ূষ সালুঙ্কে, উদ্যান পালন দপ্তরের আধিকারিক Samanta Lay, chairman Krishnendu Narayan Chowdhury, Malda merchant chamber of কমার্সের সভাপতি উত্তম বসাক সহ অন্যান্য আধিকারিকগণ। আগামী 5ই জুলাই মালদার আম উৎসবের উদ্বোধন করা হবে, চলবে 7ই জুলাই পর্যন্ত, অর্থাৎ 3 দিন ধরে চলবে এই মেলা। বিবেকানন্দ স্কুলের পাশের মাঠেই অনুষ্ঠিত হবে এই মেলা। মালদার বিখ্যাত ফজলি, হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপলি সহ বিভিন্ন প্রজাতির আম এই মেলায় প্রদর্শিত হবে। এছাড়াও আমের তৈরি আচার, আমসত্ত্ব, জেলি সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট এই মেলায় বিক্রির ব্যবস্থা থাকবে। পাশাপাশি আমের তৈরি সুস্বাদু রসগোল্লা, বিভিন্ন ধরনের মিষ্টি পায়েস পাওয়া যাবে।
হলো কি বলবো? আজকে জেলা প্রশাসনের আজকে মিটিং ছিল, সেই মিটিংয়ে সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিল, হর্টিকালচারের সবাই উপস্থিত ছিল। আম মেলা নিয়ে 5, 6, 7 3 দিন বিবেকানন্দ স্কুলের পাশের যে মাঠটা আছে সেই মাঠে 22খানা মতো স্টল, সেই স্টলে আম থাকবে, তার সঙ্গে সঙ্গে ম্যাঙ্গো মিষ্টি থাকবে, ম্যাঙ্গো আইসক্রিম থাকবে, ম্যাঙ্গো দই থাকবে। এইসব নিয়ে আজকে আলোচনা হলো যে এই মেলাটাকে কীভাবে সুন্দর করে মানুষের কাছে তুলে ধরা যায় এবং মানুষরা যেন সবাই, মালদাবাসীরা যেন সবাই এই মেলাতে আসতে পারে এবং উপভোগ করতে পারে। কেননা এই মেলাতে অনেক কিছু অ্যাক্টিভিটিস থাকবে, সেই অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে এই মেলাটাকে সুন্দরভাবে প্রশাসন করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে সাধুবাদ জানিয়েছি। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সবসময় প্রশাসনের পাশেই থাকে, প্রশাসনের পাশে থেকেই কাজ করবে এই অঙ্গীকার করছে।
করে করতে হবে এবং ইতিমধ্যেই পিএনআরডি দফতরের যে সৃষ্টিশ্রী বলে আছে আমাদের প্রোগ্রাম, তার জন্য ফান্ড লাস্ট ইয়ার আমরা পেয়েছিলাম এবং সেটার সঙ্গেই ম্যাঙ্গোকে কোলাবোরেট করে মার্জ করে যেটা ম্যাঙ্গোকে মানে ওতে আরও those funds were lying, আমরা ডিপার্টমেন্ট থেকে পারমিশন নিয়েছি, ডিপার্টমেন্ট পারমিশন চিঠি চলে এসছে, চিঠিটা এসছে, ভার্বালি দিয়ে দিয়েছে, ওরা অ্যালাউ করে দিয়েছে। এখন অবধি 5, 6 এবং 7ই জুলাই, মানে ফ্রাইডে, স্যাটারডে এবং আমরা কিছু আমি রিকোয়েস্ট করব কে দেখাবে এটা।